আসসালামু আলাইকুম। আজকে আমার মায়ের হাতের গোস্ত রান্না আপনাদের সাথে শেয়ার করব। কার কার সাথে আমার মায়ের রান্নার সাথে মিলে কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকের গোস্ত রান্নাটা আমার মা কীভাবে রান্না করে, আমার মায়ের রান্নার সাথে আমার সাথেও মিলে না। আমার মা যখন রান্না করে, আমি যদি বলি মা এমনি এমনি দাও, বলে যে সারা জীবন রান্না করে আসছি, এখন নাকি তোর থেকে আমার রান্না শিখতে হবে। তো আমরা এরকম রান্না করতে গেলে মায়ের সাথে দুষ্টুমি শেষ নেই, অনেক দুষ্টুমি করি, রাগ করি, অনেক অভিমান করি মায়ের সাথে। আসলে মায়ের রান্নার সাথে পৃথিবীর কারো রান্নার সাথে তুলনা হয় না। তো আজকে আমাদের অনেক বড় একটা আয়োজন। সকাল সাতটায় চুলা জ্বালাইছি, সন্ধ্যার সাতটা পর্যন্তই আমাদের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে আসছে। কি কি রান্না করছি সেটা তো অন্য ভিডিওতে দেখাবো। আজকে শুধু আমার মা গোস্ত রান্না করছে কীভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার মায়ের গোস্ত রান্নাটা এত মজা হয়, যে কোনো রান্না আমার মা করে খুবই মজা হয়। আমার মায়ের রান্নার প্রশংসা সবার মুখে মুখে, যে একবার খাইবে সে প্রশংসা করতে বাধ্য হবে। আমার মায়ের সংসার অনেক বড়। আমার মা আজকে উনপঞ্চাশ বছর পর্যন্ত এই সংসারে রান্না করে আমাদেরকে খাওয়াচ্ছেন। তো তার রান্না ভালো হবে না হবে কার রান্না? আমার মা এই সংসারে রান্না করতে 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 আমার মা কতটা কালারফুল ছিল, আর এই চুলের ধারে থাকতে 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 আমার আম্মার অন্যরকম কালার হয়ে গেছে। যাই হোক, আমি এগুলো বলাটা ঠিক হয়নি, তারপরে বললাম একটুখানি। আজকে অনেক অনেক রকম রান্না করছি, রান্নাটা কার জন্য করছি এবং কি জন্য করছি সেটাও বলতেছি। অন্যান্য সবগুলো আমি রান্না করব, শুধু আমার মায়ের বলছি তুমি গোস্তটা রান্না করো, আমি অন্য কাজে একটু ব্যস্ত। তাই রান্না করতে আসি মায়ের সাথে মজা করতে করতে সবকিছু রান্না মোটামুটি করতেছি। অবশ্য আমাদের ফ্যামিলিটা অনেক বড়, কম বা সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। এখানে আট কেজি গোস্ত রান্না করতেছি। এই গোস্তগুলো রান্না করে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে যাবে, তার সাথে আর অনেকগুলো আছে, অনেক রকম রান্না আছে। আসলে আমি কখনো ভয়েস দিই না, আমি সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না, তাই বলে ভয়েস দিতে পারি না। গোস্ত রান্নার পাতিলাটা একদম ছোট হয়ে গেছে। পরবর্তীতে মাকে বললাম মা এটাতে হবে না, পরে আরেকটা পাতিলায় ঢেলে নিয়েছি। তো আমাদের ফ্যামিলিটা অনেক বড়, অনেক বড়। যাই হোক, একদিন কতজন মানুষের রান্না আমাদের করতে হয় সেটাও আপনাদেরকে একদিন জানাবো। আল্লাহ আমার মাকে নেক হায়াত দিয়ে বাঁচিয়ে রাখেন, যেহেতু আমার মা আমাদেরকে সবসময় রান্না করে ভালোভাবে খাওয়াইছেন। তার ছেলেরা মেয়েরা কারো হাতের রান্না পছন্দ করবেন না, কারো হাতের রান্না খাইতে পারবে না, মায়ের মতো রান্না হবে না। মায়ের শুধু এইসব ভাবনা দিয়ে মা সারাক্ষণ রান্না করে আমাদেরকে খাওয়ান। কেউ রান্না করলে আমার মার পছন্দ হয় না, আমার মা নিজে রান্না করে তার সন্তানদেরকে খাওয়াতে খুব ভালোবাসেন। যত অসুস্থই থাকুক না কেন আমার মা রান্না করা ছাড়া আমার ভাইদের পছন্দ হয় না। তো এতটা মজা রান্না করতে পারে। ঘরে আমাদের ভাইয়ের বউ আছে পাঁচটা, আরও দুইটা বউ বিয়ের বাকি আছে, কিন্তু ওই বউরা রান্না করে না, আর সব কিছু আমাদের কাজের লোক আছে, ওরা করে দেয়। বউয়েরা মাকে কাছে দেয়, একটু হেল্প করে, আর মায়ের রান্না দেখে। সব রান্নাগুলা সবসময় মায়ের রান্না করে, ছেলেদের পছন্দ মতো কে কী খাবে না খাবে সব ধরনের রান্না করে মা খাওয়ায়। এই তো আমার মায়ের গোস্ত রান্নাটা কেমন হলো সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমার মায়ের ভালোবাসাটা সন্তানের জন্য, জানি না কে কেমন, আমার মায়ের ভালোবাসাটা অন্যরকম। কেউ রান্না করলে আমার মা মনে হয় যে বাচ্চাদেরকে খাওয়াতে, ছেলে মেয়েদেরকে খাওয়াতে তৃপ্তি পায় না, মা নিজেই রান্না করে খাওয়ায়। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে একটু জানিয়ে যাবেন। পরবর্তীতে ভিডিও দেওয়ার জন্য আমাকে একটু উৎসাহিত করবেন, ভিডিওটা শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।